Barishal Barishal Fortune Barishal, Barishal Barishal Fortune Barishal, Barishal Barishal Fortune Barishal. ও মনু, ও মনুরা, তোমরা যে এত ফালান ফালাইতে আছো, তোমরা কি ইতিহাস জানো? ইতিহাস লইয়া ঘাটাঘাটি করো, ইতিহাস পড়ো, ইতিহাস শোনো, নাকি ইতিহাস জানো? তোমরা কি ডাইলে লবণ দিছ না দিবা? তোমরা কি সেই খবর আছে? আরে ভাই, বরিশাল কাপ নিছে বিপিএল এর, তারা যে এই ফালান ফালাইতে আছে, তার কি কোনো খবর হুঁশ জ্ঞান আছে নাকি নাই, হারাই গেছে? ও মনু, তোমরা কি এই খেয়াল রাখছো? বিপিএল শুরু হয়েছে দুই হাজার বারো সালের দশই ফেব্রুয়ারি থেকে উদ্বোধনী ম্যাচ, এখন দুই হাজার পঁচিশ, এই পর্যন্ত দশটা আসর জমছে। দশবার বিপিএল এর আসর এই বাংলাদেশে হইছে। এই দশটা আসরের মধ্যে চারবার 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 কাপ নিছে কেডায় জানেন? কেডায়? কুমিল্লা ভিক্টোরিয়ান্স। আর নিত নাকি রে? বিপিএল এর চ্যাম্পিয়ন ট্রফি তো কুমিল্লা ভিক্টোরিয়ান্সের বাপ দাদার সম্পত্তি। বিপিএল এর অপর নাম কুমিল্লা ভিক্টোরিয়ান্স, কুমিল্লা ভিক্টোরিয়ান্সের অপর নাম বিপিএল। ও মনু, এটা তোমরা সবাই জানো। তো অহন কথা হইল না, এনে এনে কোনো ধাক্কা ধাক্কি করতাম আইছি না, ঠেলাঠেলি করতাম আইছি না, ন্যায্য কথা কইতাম আইছি, উচিত কথা কইতাম আইছি, উচিত কথা, ন্যায্য কথা। আমি কুমিল্লা ভিক্টোরিয়ান্সের সমর্থক দেখে আমি ধাক্কাইয়া বরিশাল রে, সিলেট রে, রংপুর রে, ঢাকা রে, আরো যারা ফ্রাঞ্চাইজির টিম আছে তারা হালাই দেন না, আমি ন্যায্য কথা কইতাম আইছি। এই যে তোমরা যে এত ঠেলাঠেলি করতাছ, এই একটা ট্রফি লইয়া যে এত লাফালাফি করতাছ, তোমরা কি ইতিহাস জানো না? তোমরা ইতিহাস পড়ো না, ইতিহাস শোনো না, ইতিহাস দেখো না, খাতা কলম খোলো না? আরে গুগলে যদি সার্চ করো, গুগল উইকিপিডিয়া যদি দেখো, গুগল উইকিপিডিয়া যদি দেখো, কুমিল্লা ভিক্টোরিয়ান্স এই পর্যন্ত সর্বাধিক চ্যাম্পিয়ন ট্রফি জয় করছে। খালি আন্তাজি না বুঝা না জানি না ঠেলাঠেলি করো। তোমরা এমিয়া কয়টা কাপ নিছো? দুইটা নিছো দশটা আসরের মধ্যে। কুমিল্লা চারটা নিস, ভাই তারা মিল্লা জিল্লা নিস। এবার কুমিল্লা ভিক্টোরিয়া নাই, এবার তোমরা একটা সুযোগ দিছে, সব ফ্রাঞ্চাইজি টিম মিল্লা মনে করছো যে এবার তো কুমিল্লা ভিক্টোরিয়ান্স নাই মারো, এবার তো দাদা বাবুরা নাই, নাফিসা কামাল নাই, নাফিসা কামালের বাহে আওয়ামী লীগের সাথে জড়িত আছিল, রাজনীতি করছে, যে কোনো কায়দায় মাদায় বা যে কোনো কারণে বা অন্য কারণে হইতে পারে, হয়তো নাফিসা কামাল এবার ফ্রাঞ্চাইজি টিম ধরছে না, নিছে না, কুমিল্লা ভিক্টোরিয়ান্সটা এবার মারও নাই।
মাঠের বাঘ, বনের রাজা, বিপিএল এর রাজা সিংহ এবার মাঠে নাই। এই কাইকালাসে কায়দা মেদা খাড়াইয়া মাড়াইয়া যেমলোক সব ফ্রাঞ্চাইজি টিম মিল্লা ডিল্লা চেষ্টা মেষ্টা কইরা শেষ বেশ বরিশাল কাপ নিয়ে লঞ্চ উড়াইলিছে। ও লঞ্চ তো উড়াইছে, লঞ্চ উঠটা যে এই নাচানাচি দফাদফি করবা তোমরা, লঞ্চ না কাটছি তুই এদিকে যদি ডুববা দেখাও একবার ভাবছো নি? আমার মনে হয় যদি আমার মনে হয় যদি এই ট্রফিটার জবান থাকতো, আমার মনে হয় এটা কই লইলে, এটা যদি জবান থাকতো, মুখ থাকতো, এটা যদি সমাবেশে, আন্দোলনে, সংগ্রামে, মিটিংয়ে, অবরোধে যে কোনো সময় যদি সুযোগ পাইতো বা মাইকে অ্যালাউন্স করার সুযোগ পাইতো, এটা মনে হয় জোরে জোরে চিল্লিয়ে চিল্লিয়ে অ্যালাউন্স করা কই লইলে যে আমি একমাত্র কুমিল্লা ভিক্টোরিয়ান্সের হাতেই শোভা পাই, আমি তার আর বাপদাদার সম্পত্তি। তো তোমরা বরিশাল যেহেতু আবার কাইকাল আসে, আমার বাপদাদারা নাই দেখিয়া মারো, আমরা যেহেতু ফাইয়া লাইছ আমারে আমারে অর্থাৎ আমি ট্রফির যেহেতু তোমরা ফাইয়া লাইছ, তোমরা আমার হলে তো লাফালাফি করো না, দফাদফি করো না। যদি দফাদফি করো, লাফালাফি করো, বেশি ফালাফালি করো, বেশি ফাকলামি করো, ও মনুরা তইলে কইলাম আমি জাফাইয়া লঞ্চের থেকে ফইরা জিজ্ঞাম। এটা কইলাম কই লইলে, যদি এটা জবান থাকতো, এটার মুখ থাকতো, এটা যদি কোয়ার ক্ষমতা থাকতো, এটার এটা কায়দা বুঝা কই এলে লইলে, জায়গা মতো সুযোগ মতো কই এলে লইলে। তোমরা কি বোঝো না? তোমরা কি জানো না? তোমরা কি ইতিহাস দেখো না? ইতিহাস গাড়ো না? গুগলে দেখো না? উইকিপিডিয়া বিস্তারিত পড়ো না যে কুমিল্লা ভিক্টোরিয়ান্স কিতা? এই যে দুই হাজার বারো সালে টিম নিছে না, চোদ্দ তেরো সালে নিছে না, চোদ্দ সালে মনে বিপিএল হয়েছিল না, পনেরো সালে গিয়া কুমিল্লা ভিক্টোরিয়ান্স যে ধরলো, এরপরে চারবার নিগেল কাপ, টানা দুইবার নিল, মাঝি যেমন আবার গ্যাপ গেছিল, এরপর আবার নিল, এরপর আবার নিল। এবার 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 হয়তো কাইকাল আসে যে কোনো কারণে অকারণে যে কোনো সুযোগে তোমরা কাপটা নিছ, নিছো বালা কথা। তোমরা কি আমরা কিছু কইছি? তোমরা আমরা কিছু কইছি না, তোমরা আমরা কিছু কইছো না। তো আমি আইছি কথাটি কইতাম, তোমরা লাগা মায়া লাগে তো, না জানি এই বিপিএল এর ট্রফির কলঙ্ক ইতিহাস টানো তোমরা কেইব কেডাই জানে, না জানি তোমরা নাইচা মাইচা লঞ্চ টঞ্চ কাইতিয়া ট্রফি পানি থেলাই দাও, না জানি আন্তর্জাতিকভাবে নিউজ হয় যে বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর ট্রফি লঞ্চে উঠতো গিয়া বা লঞ্চ দিয়া নিতুলিয়া বাসায় বাসায় কাইচি তুইয়া নাচানাচি করে পানি ফেরে এড়াই গেছে গা, ওকরে এড়াই গেছে গা, না জানি হারানো বিজ্ঞপ্তি হয় কেইব, না জানি জেলেরা মাঝিরা হ্যাঁ যারা মাছটা ধরে তারা জালমাল খেওয়াইয়া এই ট্রফি তোলন লাগে কেইব। তো বিপিএল এর ট্রফির কলঙ্ক টাইন না, ইতিহাস টাইন না, হ্যাঁ তোমরা স্মরণীয় হইও না, তোমরা নিচে আমরা খুশি হইছি, কারণ আমরা নাই মাডো, তোমরা যে মন্দির নেও সমস্যা নাই, নেই বাজে, এটার একটা দাম আছে, একটা ওজন আছে, একটা ওয়েট আছে, একটা সম্মান আছে, একটা আত্মমর্যাদা আছে এই কাপটার। এটা তো একটা বিপিএল এর কাপ, এটার প্রতি সকলের একটা আবেগ।
জিতাম দরিতাও কুচ্ছু বুঝি না। আমি এটা বুঝি শুধু এই বিপিএল এর কাপ কুমিল্লা ভিক্টোরিয়ান্সের বাপদাদার সম্পত্তি। অহন আমরা তোমরা দলিলপত্র দিছি না কোনো ফ্রাঞ্চাইজি টিমেরে, তোমরা নিছো, আমরা সম্পত্তি আমরা সময় আবার টান দিয়া লইয়াম, এমনি লইয়াম। অন এর দূরা সময়টা আনা পর্যন্ত যে সময়টা তোমরা এত থাকবো, এটার ইজ্জত, সম্মান, মান, মর্যাদা, ওয়েট রক্ষা কইর। আমরা ট্রফি আবার আমরা তো আইবো, এটার শৈল জন্য কোনো ইতিহাস, কোনো দাগ, কোনো কালি, কোনো স্পট, কোনো স্কেচ যেন না পড়ে, কোনো ময়লা আবর্জনা যেন এটা শৈল না লাগে। এটা করলাম আমরা বাপদাদার সম্পত্তি কুমিল্লা ভিক্টোরিয়ান্সের। কারণ কুমিল্লা ভিক্টোরিয়ান্সের অপর নাম বিপিএল, বিপিএল এর অপর নাম কুমিল্লা ভিক্টোরিয়ান্স। তোমরা কইলাম এটা লিয়া খামখেয়ালি কইরো না, অবহেলা কইরো না, একেবারে অমনোযোগী হইও না। এটা কইলাম আবার আমরা তো আইব, আমরা কইলাম সামনে আইতে আসি, আমরা মাঠের সিংহ, আমরা মাঠে আবার ফিরতে আসি, টেনশনের কারণ নাই। কাপে যদি কথা কইতাম, আমি যদি কাপটার লগে যোগাযোগ করতাম ফোনে, ওই বুবুয়ে বুবুয়ে যেমনি লাইভে আইয়া দেশের ফাতি ফাতি নেতারা জাগাই তুলতে চাইছিল, তা আমি যদি এমনি ফোনে কথা কইতাম, আমি বিপিএল এর ট্রফিরে কইলাম হইলে রে ট্রফি, রে ট্রফি, তোর কোনো টেনশন নাই, তোরা আমরা আবার আগামীতে নিতে আসি, তুই টেনশন মেনশন চিন্তা মিন্তা কোনো করিচ্ছা, তুই তোর জায়গা মতো থাক। তো ও মনুরা, তোমরা লগে আমার কোনো শত্রুতা নাই, আমার লগে তোমরা কোনো শত্রুতা নাই। তা আমার কথাটি তোমরা যারা আসো ফ্যান ফলোয়ার্স ভিউয়ার্স যারা আসো, আমার ফ্যান ফলোয়ার্স ভিউয়ার্স লাগতো না, তোমরা তো কেউ আমার চাচাতো ভাই, জ্যাঠাতো ভাই, মামাতো ভাই, হুবাতো ভাই, খালাতো ভাই, পাড়ার ভাই, মহল্লার ভাই, গ্রামের ভাই, দেশের ভাই, জাতি ভাই, তোমরা তো আমার ভাই, তোমরা লগে আমার কোনো শত্রুতা নাই, আমার লগে তোমরা কোনো শত্রুতা নাই। তা আমি বিনোদনের লেগে কথাটি কই এলিছি আর কি, বইয়া চুপচাপ জায়গাটা নিরিবিলি আছে এর লেগা, তো তোমরা আবার আমার কথা রাগ হইও না, একটু বিনোদন দিলাম আর কি, বিনোদন দেম না কি তাও এরকম কও, মনটা কষ্ট লাগছে, মনটা খুব কষ্ট লাগছে। আবার কুমিল্লা ভিক্টোরিয়াস নাই তো সহ্য হইছে না, কারণ কুমিল্লা ভিক্টোরিয়ান্সের বাপদাদা সম্পত্তি এই বিপিএল এর ট্রফি, আমরা বাপদাদার সম্পত্তি বরিশালের আতো গেছে গা। এটা এটা কি আমার সহ্য হয়? সহ্য হয় না। তো তোমরা অত নিচে তোমরা হেফাজতে রাখো, আমরা আবার সিংহের বেশে আবার মাডো আয়াম, আবার এই ট্রফিটা আবার তো আইন না, তোমরা এটা দাগটা পড়াইও না, মনও কষ্ট নিও না, কথাটি কইছি মনের দুঃখে কথাটি কইছি, আর মনের দুঃখ কই আর যেমনি কই হাইসা কই কান্দা কই যেমনি কই জিগারে কই যেমনি কই বরিশালা মনুরা ভাইয়ারা আপারা, এই ট্রফির কলঙ্ক কইরো না, এই ট্রফি হেফাজতে রাখো। এই ট্রফি আবার আমরা বীরের বেশে ফিরবো মাঠে, ট্রফি নিব আমরার হাতে। জয় কুমিল্লা ভিক্টোরিয়ান্স।